আসসালামু আলাইকুম, আমি আছি আরিফ আহমেদ Electro Training Bangla থেকে। তো আজকে আমরা শিখব অ্যামিটার এবং ভোল্টমিটার কিভাবে সার্কিটের সাথে সংযোগ দিতে হয়। তো তার জন্য প্রয়োজন হবে একটি অ্যামিটার, একটি ভোল্টমিটার এবং কোনো একটি সার্কিট তৈরি করে নিতে হবে। তো আমি এখানে প্রথমেই বোর্ডে ডায়াগ্রাম এঁকে দেখাবো, এরপর আমি সাথে সাথে প্র্যাকটিক্যালেও কাজটি কীভাবে হয় দেখাবো। তো আমি প্রথমে একটি নর্মাল একটি সার্কিট তৈরি করে নিয়েছি, যেখানে দেখতে পাচ্ছি এখানে একটি এসি সোর্স দেওয়া হচ্ছে। তো এসি সোর্স থেকে ফেজ লাইন দিয়ে এই একটি লোড অর্থাৎ একটি বাতি এঁকে নিয়েছি লোড হিসেবে। তো এই বাতির মধ্যে আসছে এবং বাতিটি জ্বলতেছে, এরপর নিউট্রাল লাইন দিয়ে আবার কারেন্ট ফেরত যাচ্ছে। তো এই সার্কিটের মধ্যে আমরা কিভাবে এমিটার এবং ভোল্টমিটার সংযোগ করব সেটি দেখব। তো আমরা জানি যে অ্যামিটার সবসময় লাইনের সিরিজে সংযোগ দিতে হয় এবং ভোল্টমিটার সবসময় লাইনের প্যারালালে সংযোগ দিতে হয়। অর্থাৎ সিরিজে বলতে গেলে একই লাইনে, সিরিজে আমরা জানি কি কারেন্ট প্রবাহের একটি পথ, অর্থাৎ সিরিজে যদি আমরা সংযোগ দেই এই ফেজ লাইনটি আমরা এখান থেকে কেটে দিব। তো এখানে আমরা কি করব, একটা অ্যামিটার সংযোগ করে দিব। তো আমি এখানে কি একটি অ্যামিটার নিলাম। তো অ্যামিটারের একটি প্রান্ত আমরা সরাসরি ফেজ লাইনের এক প্রান্তে দিয়ে দিব, ফেজ লাইনের অপর প্রান্তে এমিটারের অপর প্রান্তেটি সংযোগ দিয়ে দিব। তো এভাবে কিন্তু এমিটারটি কিন্তু সিরিজে সংযোগ হয়ে গেছে। তো সিরিজে সংযোগ হয়েছে কিভাবে, যে এখানে একটি মাত্র কারেন্ট প্রবাহের পথ হয়েছে। তো তার মানে বুঝলাম কি এমিটারগুলো সবসময় সিরিজে সংযোগ দিতে হয়। তো এবার দেখব ভোল্টমিটার কিভাবে সংযোগ করতে হয়। ভোল্টমিটার আমরা জানি লাইনের প্যারালালে সংযোগ করতে হয়, অর্থাৎ লাইনের আড়াআড়িতে। বলতে গেলে এখানে ভোল্টমিটারের মধ্যে দুইটা প্রান্ত থাকবে, একটি প্রান্ত সরাসরি আমার ফেজ লাইনে চলে যাবে, আরেকটা প্রান্ত কি করবে সরাসরি নিউট্রাল লাইনে চলে আসবে। এভাবে কিন্তু ভোল্টমিটারটা প্যারালালে সংযোগ হয়ে গেল। তো এখানে কিন্তু আমার লাইনে যত ভোল্টেজ আছে এই ভোল্টেজটা শো করবে এবং এই লোডে কত পরিমাণ এম্পিয়ার যাচ্ছে তো এই এম্পিয়ার মিটার বা অ্যামিটারে কিন্তু শো করবে। তো এভাবে কিন্তু ভোল্টমিটার এবং অ্যামিটার আপনি সহজে সংযোগ করতে পারেন কোনো একটি সার্কিটের সাথে। তো আমরা এবার দেখব কিভাবে বাস্তবে প্র্যাকটিক্যালি এই অ্যামিটার এবং ভোল্টমিটার সংযোগ করতে হয়। তো চলুন আবার শুরু করি। তো আমি প্রথমে একটি ভোল্টমিটার নিয়েছি, যার মাধ্যমে ভোল্ট পরিমাপ করা হবে, এবং এমিটার নিয়েছি। তো এমিটার দিয়ে আমরা এম্পিয়ার পরিমাপ করব এবং কার এম্পিয়ার পরিমাপ করব এই লোডের। তো আমি এখানে লোড হিসাবে একটি বাতি নিয়েছি, একশো ওয়াটের একটি বাতি নিয়েছি, আর তার মধ্যে আমি একটি হোল্ডার লাগিয়ে এর মধ্যে দুইটি তার বা ওয়্যার লাগিয়ে নিয়েছি। তো তার জন্য এখানে পাওয়ার সাপ্লাই দিতে হবে অবশ্যই। তো পাওয়ার সাপ্লাই নেওয়ার জন্য আমি এখানে একটি টু পিন প্লাগ নিয়েছি। তো এই সকেট থেকে আমরা কি করব, পাওয়ার সাপ্লাইটা নিব। তো আমি কিন্তু এখানে একটি বাতির মধ্যে টু পিন প্লাগটি লাগিয়ে নিয়েছি। তো এবার দেখবো বাতিটি জ্বলে কিনা। তো এখানে দেখতে পাচ্ছি বাতিটি জ্বলতেছে। তো এর মধ্যে আমি সিরিজে সংযোগ দিব অ্যামিটার এবং প্যারালালে সংযোগ দিব ভোল্টমিটার।
ফেজ লাইনটা খুলে নিব। তো আমি এখান থেকে ফেজ লাইনটা কেটে নিয়েছি। তো ফেজ লাইনটা কী করব, এই যে এমিটারের দুইটা প্রান্তে আমি ফেজ লাইনটা সংযোগ দিয়ে দিব। তো এমিটারে প্লাস এবং মাইনাস লেখা আছে, যেহেতু প্রথম সোর্স লাইনটা আমি প্লাসে দিব এবং মাইনাসটা দিব লোডের থেকে যে তারটা আসছে এইটা, অর্থাৎ এই সোর্স থেকে যেটা আসছে এটা দিব আমরা প্লাসে এবং মাইনাসটা দিব আমরা লোড থেকে যে পজিটিভ তারটা আসছে ওইটা। তো এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখেন প্লাস দেখা যাচ্ছে কিনা, আবার এ পাশে মাইনাস কিন্তু লেখা আছে। তো আমি কিন্তু এমিটার সংযোগ দিয়ে দিয়েছি। এবার আমরা সোর্সে দেওয়ার পর দেখব এমিটারে কত এম্পিয়ার নিচ্ছি। তো আমরা কিন্তু এখানে লাইনে সংযোগ দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছি এম্পিয়ার মিটারে কিছু দেখাচ্ছে না, কারণ এই এম্পিয়ার মিটারটা সর্বোচ্চ বিশ এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে। তো এই এম্পিয়ার মিটারে মাত্র এই একশো ওয়াটের একটা বাতি এক এম্পিয়ার চাইতেও কম এম্পিয়ার নিবে। তো পয়েন্ট জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ারের চাইতেও কম নিবে। এই কারণে এখানে কিন্তু ভালো করে এম্পিয়ার মিটারটি শো করছে না। যদি আপনার বাড়িতে অনেকগুলো লোড একসাথে সংযোগ করেন তখন কিন্তু এখানে এম্পিয়ার মিটারগুলো শো করবে। যদি এম্পিয়ার মিটারের রেঞ্জ আরও কম হয় তাহলে তাহলে কিন্তু দেখাবে, যেহেতু বেশি রেঞ্জের এমিটারটি তাই এটা দেখাচ্ছে না। তো আপনি চাইলে কম রেঞ্জেরগুলো কিনে নিতে পারেন, আর যদি বাড়িতে অনেকগুলো লোড থাকে তাহলে আপনি বেশি রেঞ্জেরটাই নেবেন। আর অবশ্যই এমিটার সংযোগের সময় আপনি একটি সিটি অর্থাৎ কারেন্ট ট্রান্সফরমার ব্যবহার করতে হবে যদি আপনার বেশি লোডের সাথে সংযোগ দেন। তো আমি যেহেতু কম লোডের সাথে একটি মাত্র বাতির সাথে সংযোগ দিছি, তাই আমি এখানে কিন্তু আমি একটি সিটি সংযোগ করে নিই, অর্থাৎ কারেন্ট ট্রান্সফরমার কিন্তু সংযোগ করে নিই। আপনি কিন্তু কারেন্ট ট্রান্সফরমার সংযোগ করে নেবেন। তো আমি এবার প্যারালালে ভোল্টমিটার সংযোগ করে দেখব। তো এখানে লাইনটা আবার বিচ্ছিন্ন করছি। তো আমি এখানে একটি ভোল্টমিটার নিয়েছি। তো ভোল্টমিটারটিতে এখানে প্লাস যেখানে লেখা আছে এখানে আমি লাল তার সংযোগ করেছি এবং যে পাশে মাইনাস লেখা আছে ওই পাশে আমি কালো তার সংযোগ দিয়েছি। তো এবার লাল তারটির সাথে লাল তার এবং কালো তারের সাথে কালো তার এদিক দিয়ে সংযোগ দিয়ে দিব। তো এখানে অবশ্যই মনে রাখতে হবে এমিটারে সবসময় কি রিডিং দিবে কখন, যখন আমি লোড চালাবো। আর ভোল্টমিটারে সবসময় কারেন্ট থাকা অবস্থায় সবসময় আপনার এখানে ভোল্ট দেখাবে। তো আমি এভাবে প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাস সংযোগ দিয়ে দিচ্ছি। তো এবার আমার কিন্তু ভোল্টমিটার এবং এমিটার দুইটা সংযোগ দেওয়া হয়ে গেছে। এই দেখেন এমিটারটা আমি সিরিজে সংযোগ দিয়েছি, অর্থাৎ শুধুমাত্র ফেজ লাইনে সংযোগ দিয়েছি। আর ভোল্টমিটারটা একটা লাইন গেছে ফেজ লাইনে, অপরটি গেছে নিউট্রাল লাইনে, অর্থাৎ এটা প্যারালালে সংযোগ হয়েছে। তো এইভাবে কিন্তু একটা ভোল্টমিটার এবং এমিটার সহজে সংযোগ করতে পারেন। তো আমি কিন্তু এবার সংযোগ দেওয়ার পরে এবার লাইনটা দিয়ে দেখছি, এই যে এখানে কিন্তু ভোল্ট কিন্তু শো করছে। আমি যদি ভোল্ট মিটারটা একটু কাছাকাছি নিয়ে দেখাই, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি কত ভোল্ট দেখাচ্ছে, দুইশো বিশ ভোল্টের আশেপাশে দেখাচ্ছে। তো আমাদের বাসা বাড়িতে কিন্তু দুইশো বিশ ভোল্টই থাকে আমরা জানি। যদি আবার এখানে সোর্সটা খুলে দিই তখন আমরা দেখতে পারবো যে এই যে ভোল্ট মিটার আবার শো করছে না, একবারে জিরো পজিশনে চলে গেছে। আবার যদি লাইনটা দেই তখন আবার দেখতে পাচ্ছি যে কাঁটাটা সাথে সাথে দুইশো বিশের কাছাকাছি চলে গেছে। কিন্তু এমিটারের শো করছে না, কারণ এখানে এমিটার রেঞ্জটা একটু বেশি। আপনি কম যদি কম রেঞ্জে যদি এমিটার নেন তখন আপনি কিন্তু সহজেই দেখতে পারবেন, আপনি কম লোড চালাইলেও। আমার এখানে যদি বেশি লোড চালাইতাম তখন কিন্তু আমার যেহেতু বেশি রেঞ্জ তখন এখানে শো করতে, এই কারণে এটা ভালো করে শো করছে না। কিন্তু সংযোগটা কিন্তু আপনি সেমভাবেই করবেন। তবে এমিটারের ক্ষেত্রে অবশ্যই একটি লাইনের আগে একটি সিটি বা কারেন্ট ট্রান্সফরমার ব্যবহার করলে আপনার জন্য নিরাপত্তা হবে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে একটি ভোল্টমিটার এবং একটি এমিটার বাসায় সংযোগ করে আপনি দেখতে পারেন সবসময় আপনি বাসায় কত ভোল্ট সবসময় পাচ্ছে এবং কত এম্পিয়ার আপনার লোডগুলো টানছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।